আদালত হচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে একটি জনপ্রিয় টিভি শো। আজকে আমরা জানব টিভি শো আদালতের কেডি পাঠকের সহকারী বরুণ জাভেরি সম্পর্কে। বরুণ জাভেরি কত টাকা আয় করেন, গার্লফ্রেন্ড, পরিবার, গাড়ি, বাড়ি এবং অজানা তথ্য সম্পর্কে। আশা করছি ভিডিওটিতে একটি লাইক করে পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আসল নাম রমিত রাজ প্রসের এবং ডাকনাম বরুণ জাভেরি। পেশা অভিনেতা ও মডেল। জন্ম তারিখ নয় জুলাই উনিশশো আশি সাল। বয়স চুয়াল্লিশ বছর। জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। বর্তমান ঠিকানা মুম্বাই, মহারাষ্ট্র, ভারত। জাতীয়তা ভারতীয়। ধর্ম হিন্দু ধর্ম। উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি। ওজন পঁচাত্তর কেজি। শখ ভ্রমণ করা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক। সাবেক গার্লফ্রেন্ড। প্রথম গার্লফ্রেন্ড শিল্পা শিন্ডে, অভিনেত্রী। দ্বিতীয় গার্লফ্রেন্ড টিনা কাক্কর, টাইমস অফ ইন্ডিয়ার সিনিয়র ম্যানেজার। পরিবার তার বাবা ও মা, তার ভাই। স্ত্রী টিনা কাক্কর, টাইমস অফ ইন্ডিয়ার সিনিয়র ম্যানেজার। তাদের বিবাহ সম্পূর্ণ হয় দুই হাজার দশ সালে এবং তাদের কন্যা সন্তানের নাম রেহা রাজ। ইনকাম তিনি প্রতিটি এপিসোডের জন্য সত্তর থেকে আশি হাজার টাকা নেন। গাড়ি। অজানা তথ্য। রমিতের জন্ম মধ্যবিত্ত পাঞ্জাবি পরিবারে। স্কুল ও কলেজের দিনগুলিতে তিনি নাটকগুলিতে অংশ নিতেন। তিনি মডেল হিসাবে তার ক্যারিয়ার শুরু করেছিলেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দিবেন এবং পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং বরুণ জাভেরির অভিনয় আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন।